এভরিওয়ান, আমি অপর্ণা, নতুন ব্লগে স্বাগতম। অনেক অনেক ভালোবাসা, আশা করি তোমরা সকলে ভালোই আছো। শুভ সকাল। দেখো সকালটা কেমন লাগছে দেখতে পাচ্ছ, মেঘলাও আছে, একটু একটু রোদও আছে। চলো দেখো আমি সকালে জলখাবার কি করছি। দেখো বন্ধুরা, আমি এখানে গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে একটুখানি পেঁয়াজ দিয়ে তোমার চিড়ের পোলাও করবো, বুঝেছো বন্ধুরা। দেখো একটু ভাজা ভাজা হলে চিড়েটাকে দিয়ে দেবো, বুঝলে বন্ধুরা। চিড়েটাকে ভিজিয়ে রেখেছি, এবারে চিড়েটাকে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আজকে সকালে বুঝলে এটাই খাবো জলখাবার। যা ছিল সবজি সেটাই দিয়েছি। বাজারে গেছে বুঝলে, বাজার আসবে তারপরে রান্না হবে। <laughs> এই সকাল সকাল ছেলে বেরোবে বলে চিড়ের পোলাও আমি করে ফেলেছি। নামানোর সময় একটুখানি তোমার একটু বাটার দেবো, নুন মিষ্টি সব দিয়েছি বুঝলে, বাটার দিয়ে দিলাম দেখছো, আর একটু দেবো। কেমন হয়েছে বন্ধুরা দেখছো, ভালো হয়েছে বন্ধুরা? দেখো যদি ভালো হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, ঠিক আছে? এটাই খাবো। টাটা।